মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা জাগে যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা আছে যাব মদিনায়। ঠিক কিনা? আশা ছিল তো সেটা তো অতীতে, এখন আমাদের আশা আছে না সবার বর্তমানে, এজন্য এটা আমরা বলবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। মনে বড় আশা জাগে যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব নেকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব নেকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। সবাই মনে বড় আশা আছে যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি, আমায় যাও না ও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি, আমায় যাও না ও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। মারহাবা বলি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার নামে কইরো দোয়া, আমার নামে কইরো দোয়া নবীর রওজায়। মনে বড় আশা ছিল, মনে বড় আশা আছে, মনে বড় আশা জাগে যাব মদিনায়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মদিনায় যাওয়ার ইচ্ছা আছে কার কার? হাত তুলে দেখাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মদিনায় যাওয়ার জন্য তৌফিক দান করুক। সকলে বলি আমিন।